আপনি কি তাওবা করার পরও বারবার শয়তানের ফাঁদে পড়ে যান গুনা আর করবেন না বলে প্রতিজ্ঞা করার পরও পুনরায় গুনায় জড়িয়ে পড়েন মনের সব জোর একত্রিত করেও গুণা থেকে বেরিয়ে আসতে পারছেন না আমার ভাই এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই আমার কথাগুলো মন দিয়ে শুনুন মুমিনের পুরো জীবনটাই একটি যুদ্ধ একটি অন্তহীন লড়াই এ লড়াই কুপ্রবৃত্তির বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে ইমাম ইবনুল কাইম ইম তার কালজয়ী রচনা অদ্যাত সাবির গ্রন্থে বলেন বালেগ হওয়ার পর থেকেই মুমিন ও শয়তানের মাঝে বেঁধে যায় এক ভয়াবহ লড়াই মুমিন তার আকুল এলম সবর ইত্যাদির মতো হাতিয়ারগুলো নিয়ে কুপ্রবৃত্তি ও শয়তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে শয়তান ও তার দলবল নিয়ে মোমিন উপর হামলা করে কোনো ফয়সালা না হওয়া পর্যন্ত এ লড়াই অব্যাহত থাকে প্রিয় বোন যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে আছেন এ লড়াই এক মুহূর্তের জন্যও থামবে না এজন্য শয়তানের বিরুদ্ধে বিরামহীন কুস্তিযুদ্ধ কখনো শয়তান কুস্তিতে আপনাকে হাড়িয়ে দেবে আপনাকে মাটিতে ফেলে আপনার বুকে চেপে বসবে আবার কখনো আপনি শয়তানকে শূন্য তুলে মাটিতে আছার মারবেন তার বুকে চেপে বসবেন আপনি কোনো গুনাহ করে ফেলেছেন এর অর্থ শয়তান আপনাকে কুস্তিতে হাড়িয়েছে আপনাকে মাটিতে ছুঁড়ে ফেলেছে আপনি কি মাটিতে শুয়ে থাকবেন না আপনি এক লাফে উঠে দাঁড়াবেন গুনাহ করার পর আপনি খালিস দিলে আল্লাহর কাছে তাওবা করবেন তাওবা করার অর্থ ঘুরে দাঁড়ানো ঘুরে দাঁড়িয়েই কি আপনি খান্ত হবেন না আপনি নিজেকে সংশোধন করবেন এবং ভালোভাবে গুছিয়ে নেবেন যে দুর্বলতাকে কাজে লাগিয়ে শয়তান আপনাকে কুস্তিতে হারিয়েছে আপনি সেই দুর্বলতা শুধু এতটুকুই নয় আপনি শয়তানকে পাল্টা আঘাত হানবেন আপনি ন্যাক আমল করবেন ন্যাক আমল করা মানে শয়তানকে পাল্টা আঘাত করা তাকে কুস্তিতে হারিয়ে দেয়া তাকে মাটিতে আছাড় মারা এখানে আমি কোরআনের দুটি আয়াত আপনাকে শোনাতে চাই ইল্লাল্লাযিনা তাবু ওয়া আসলাহু ওয়া আ'তাসমু বিল্লাহ ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ ফা উলাইকা মা'আল মুমিনিন ওয়া সাউফ ইউতি আল্লাহুল মুমিনিনা আজরান আযীমা যারা তাওবা করে নিজেদের অবস্থা সংশোধন করে আল্লাহকে দৃঢ়ভাবে আকড়ে ধরে এবং আল্লাহর উদ্দেশে তাদের দীনকে অনিস্ট থাকে তারা মুমিনদের সঙ্গে থাকবে এবং মুমিনগণকে আল্লাহ অবশ্যই মহাপুস্কার দিবেন এই আয়াত থেকে আমরা জানতে পারি কেবল তাওবা করলে হবে না বরং তাওবার পর নিজের অবস্থা সংশোধন করতে হবে এবং কোরান সুন্নাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে অপর আয়াতে আল্লাহ তালা বলেন ইল্লা মাং তা ওয়া মানা ওয়া আমিলা আমালাং সালিহা ফৌলা ইকাই উবাদিল্লাহ সাইজিয়াতি হিমাসানাত ওয়া খ্যালা আল্লাহ ওয়াফর যারা তাওবা করে হিমান আনে অনেক আমল করে আল্লাহ তালা এমন লোকদের গুনা স্বাভাব দ্বারা পরিবর্তন করে দিবেন আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু এই আয়াত থেকে আমরা বুঝতে পারি কেবল তাওবা করে নিজের অবস্থা সংশোধন করে খান্ত হওয়া যাবে না বরং এরপরে ন্যাক আমল করতে হবে শয়তানের বিরুদ্ধে পাল্টা আঘাত হানতে হবে তাকে ন্যাক আমলের আঘাতে দুর্বল করে ফেলতে হবে প্রিয় ভাই ও বোন সব সময় মনে রাখবেন আপনি যুদ্ধের ময়দানে আছেন শয়তানের কাছে একবার ধরাশায়ী হয়েছেন তো কি হয়েছে আবার উঠে দাঁড়ান কোমর বাঁধুন নিজেকে গুছিয়ে নিন নিজের দুর্বলতাগুলো কাটিয়ে উঠুন তারপর শয়তানকে পাল্টা হামলা করুন শয়তানকে মাথার উপর তুলে মাটিতে আছাড় মারুন তাওবা হলো আপনার ঘুরে দাঁড়ানো আর ন্যাক আমল হলো আপনার পাল্টা আঘাত তাই তো কোরআনে বহুবার তাওবার পর ন্যাক আমলের কথা এসেছে মাংতা বা ওয়া যে তাওবা করে প্রিয় ভাই শয়তানের কাছে যদি আপনি বারবার পরাজিত হন বারবার আছার খান এতে লজ্জিত হওয়ার কিছু কিছু নেই নেই আপনি বারবার ঘুরে দাঁড়ান আরো বেশি উদ্যম আরো বেশি সাহস নিয়ে শয়তানের মুখোমুখি হন আসলে ভাই সত্যি বলতে কি মুমিনের জীবনটাই এমন কখনো আপনি শয়তানকে হারাবেন কখনো শয়তান আপনাকে হারাবে এই মল্লযুদ্ধ মৃত্যু পর্যন্ত অব্যাহত থাকবে যতক্ষণ তাওবার হাতিয়ার আপনার হাতে আছে আপনার নিরাশ হওয়ার কিছু নেই কিন্তু সাবধান খুব সাবধান কখনো যেন এটি ভেবে নিরাশ হয়ে না বসেন যে এই গুনাহ থেকে আমি কখনোই বের হতে পারব না ভাই এরকম কখনোই ভাববেন না তাওবার পর বারবার আপনি শয়তানের ফাঁদে পড়ে গেলেও আপনি হতাশ হবেন না আপনি শয়তানের হাতে বারবার হারবেন এই বাস্তবতা আপনি মেনে নিন এবং শয়তানের মোকাবেলায় তাও বা কোন এক আমলের হাতিয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়ুন সে যদি এক কোটি বাড়ো আপনাকে মাটিতে ফেলে দেয় এক কোটি বাড়ো আপনাকে গুনাহে লিপ্ত করে আপনি এক হাজার কোটি বার তাও বা করবেন এক হাজার কোটি বার আপনি ঘুরে দাঁড়াবেন মুষ্টিবদ্ধ হাতে আজই শপথ করুন কোনো গুনাহ হয়ে গেলে দীপ্ত কণ্ঠে ঘোষণা করুন হে পাপিষ্ঠ দুরাচার শয়তান তুই যদি আমাকে এক হাজার কোটি লিপ্ত করাস আমি এক লক্ষ কোটি বার তাও বা তুলব আমি কখনো তোর সামনে পরাজয় স্বীকার করব না আমি কখনো তাও বাও ন্যাক আমলে অস্ত্র ত্যাগ করব না তোর সব চক্রান্ত বাধাকে পদদলিত করে আমি অবশ্যই আমার রবের সঙ্গে জান্নাতে মিলিত হব ইনশাআল্লাহ প্রিয় ভাই ও বোন কেবল ফরজ আদায় করে বসে থাকবেন না কিছু কিছু নফল আদায় করুন যে ব্যক্তি নফল আদায় করে শয়তান তাকে ফরজের ব্যাপারে গাফিল করতে পারে না মনে রাখবেন আপনার প্রতিটি আমল শয়তানের গালে এক একটি চপেট আঘাত তাই সব সময় আপনার জবানে জিকির জারি রাখুন শয়তানের গালে একের পর এক কষতে থাকুন সে আপনার মনে কুমন্ত্রণ দেওয়ার সুযোগ পাবে না একটু অবসর পেলেই তিলাওয়াত করুন কেয়ামুল্লাইল ও অন্যান্য নফল সালাতেও নিয়মিত হওয়ার চেষ্টা করুন ধারাবাহিক আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ শয়তান দুর্বল হতে থাকবে এক সময় আপনার কাছে গেস্ত ভয় পাবে প্রিয় ভাই ও বোন গাফলতির সময় আর নেই আবার জেগে উঠুন নতুন উদ্যমে ফেলে আসা দিনগুলোর সব পাপ পঙ্কিলতা তাও রসুতে ধুয়ে মুছে সাফ করে ফেলুন আসুন নতুন করে শুরু হোক শয়তানের বিরুদ্ধে অনন্ত এক যুদ্ধ হাতে তুলে নিন তাও বা অনেক আমলের অস্ত্র যতই শয়তান আপনাকে গুনাহের ফাঁদে ফেলুক ইনশা আল্লাহ আপনি মৃত্যু পর্যন্ত তার কাছে হার মানবেন না কোন একদিন আপনার কোন খালিস তাওবা নির্জন রাতে আপনার ফুপিয়ে কান্নার চাপা শব্দ আপনার কোন দিল আকুল করা রোনা হয়তো আপনার রবের রহমের সাগরে ঢেউ তুলবে আর তিনি নিজেই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবেন সুখময় জান্নাতের সবুজ উদ্যানে গুনাহের বিরুদ্ধে নাফসের বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে যুদ্ধরত প্রতিটি মোমিন ভাই বোনকে একটি আয়াত স্মরণ করিয়ে দিয়ে বিদায় নিব ওয়াল্লা রী না জাহাদু ফি না না আর যারা আমার পথে চেষ্টা সাধনা করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব